রক্তের স্রোতের ওপর দিয়ে যারা বিজয় ছিনিয়ে আনতে পারে স্বৈরাচারের থেকে, তাদেরকে পানির ভয় দেখায় ওরা। এরা জীবন দিয়ে বিজয় আনতে পারে, এরা রক্তের উপরে সাঁতার কাটতে জানে, পানির উপরে সাঁতার তাদের কাছে কোনো ব্যাপার না। কিছু মানুষ মারা যাবে হয়তোবা, কিন্তু শকুনের নজর এই দিকে পড়লে শকুনের চোখ উপড়ে ফেলতে এই ছাত্র জনতা জানে। বন্ধু তো সেই হতে পারে যেই বন্ধু বন্ধুর কষ্টে ব্যথিত হয়, যেই বন্ধু আরেকজন বন্ধুকে প্রায়োরিটি দেয়, ঠিক না? প্রিয় ভাইরা আমার, সুজলা সফলা সুন্দর সবুজ শ্যামল এই বাংলার উপরে শকুনের নজর পড়েছে। নানান ভাবে চাচ্ছে চতুর্মুখী সংকট তৈরি করে দেশটাকে শেষ করতে, ঠিক না? তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, বুড়ারা ঘুমন্ত থাকলেও, লিডাররা ঘুমন্ত থাকলেও এদেশের ছাত্র সমাজ, এদেশের ছাত্র জনতা তারা কিন্তু জেগে আছে, ঠিক না ভাইরা? রক্তের স্রোতের ওপর দিয়ে যারা বিজয় ছিনিয়ে আনতে পারে স্বৈরাচারের থেকে, তাদেরকে পানির ভয় দেখায় ওরা। এরা জীবন দিয়ে বিজয় আনতে পারে, এরা রক্তের উপরে সাঁতার কাটতে জানে, পানির উপরে সাঁতার তাদের কাছে কোনো ব্যাপার না। কিছু মানুষ মারা যাবে হয়তোবা, কিন্তু শকুনের নজর এই দিকে পড়লে শকুনের চোখ উপড়ে ফেলতে এই ছাত্র জনতা জানে। প্রিয় ভাইরা আমার, যে কথাটি বলছিলাম, দুঃখে কষ্টে আমার জন্মের পর থেকে এরকম দৃশ্য দেখি নাই। আরে বন্যা হয়, পানি উঠে কোমর পর্যন্ত আসে, সর্বোচ্চ হাঁটু পর্যন্ত আসে, এগুলো মানা যায়। এটা কেমন কথা যে একেবারে আপনার বিল্ডিং দুই তলা পর্যন্ত ঢেকে যাইব? এরকম বন্যা কি কখনো দেখছেন? আরে বাবারে বাবা, তার মানে কি সূক্ষ্মভাবে এই ফেনীর মানুষগুলোর জন্য ভাই কষ্ট লাগে, কারণ তারা বন্যা দেখে অভ্যস্ত না। এই রাজশাহীর মানুষগুলো বন্যা দেখে অভ্যস্ত না। কিছু অঞ্চল আছে যেখানে কখনোই বন্যা হয় না, এরা বন্যা দেখে অভ্যস্ত না। তো হুট করে যখন অপ্রস্তুত অবস্থায় এরকম কোনো কিছু হয়ে যায়, তখন স্বাভাবিকভাবে সেই মানুষগুলো বেদিশা হয়ে যায়, কারণ অভ্যস্ত না। তো যে সমস্ত এলাকায় বন্যা হয় এরা ম্যাক্সিমামই সাঁতার পারে, বুঝেন নাই? যেখানে প্রতি বছর বন্যা হয়, রংপুরে কিছু এলাকা আছে, বাংলাদেশের কিছু জেলা আছে যেখানে বছরে একবার না একবার বন্যা হয়। আমি দেখছি ওই সমস্ত এলাকায় মাহফিলে গিয়ে যারাই জিজ্ঞেস করি এই কই সাঁতার জানে, কিন্তু যে সমস্ত এলাকায় কখনো পানি ওঠে না, এরা আত্মরক্ষার জন্য সাঁতার যে প্রয়োজন এটাও শিখে না। তার মানে কি এই মানুষগুলো মাজুর, অক্ষম। প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলছিলাম, যদি প্রতিবেশী দেশ থেকে পানি ইচ্ছাকৃতভাবে পাঠানো হয়, যারা এই পরিকল্পনা, উদ্যোগ এবং গেটগুলো খুলে দিয়েছে, বাঁধের মুখগুলো উন্মুক্ত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জালেমদের হাতগুলোকে পুড়ে দেয়। প্রিয় ভাইরা আমার, যে কথা বলছিলাম, যদি তারা এই কাজ করে, যেহেতু দিল্লি স্টেটমেন্ট দিয়েছে কালকে যে তারা ইচ্ছে করে করে নাই, এটা নাকি পানি বেড়ে একা একাই উন্মুক্ত হয়ে গেছে, হতেও পারে, সেটাও একেবারে অবিশ্বাস করে না, কারণ পানির প্রেশার কিন্তু মারাত্মক ভাই।
পানির প্রেশার যারা দেখছে তারা দেখছে, বড় বড় ট্রাক যেগুলো ধান নিয়ে চলে এটারও ভাষা নিয়ে চলে যায়, এ মারাত্মক কিন্তু। তো যদি এমনটাই হয়ে থাকে যে অনিচ্ছাকৃত করছে, তাহলে আমাদের কোনো অভিযোগ নেই। আর ইচ্ছাকৃত করলে আমরা তো দুর্বল, আল্লাহর কাছে আল্লাহর আদালতে বিচার দিলাম, আল্লাহ তাদের বিচার তুমি করো। প্রিয় ভাইরা আমার, কিন্তু যদি তারা ইচ্ছে করে না করে, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি হয়েই থাকে, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি তো আল্লাহর পক্ষ থেকেই হয়েছে, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি তারা আমাদেরকে ক্ষতি করে তাহলে যেন আল্লাহ বিচার করে। আর উদ্দেশ্য প্রণোদিতভাবে করে নাই, এমনি এমনি হয়ে গেছে, যদি বিষয়টা এরকমই হয়ে থাকে তাহলে জানতে হবে এটা আমাদের কৃতকর্মের ফল। কথা বলেন ঠিক কিনা? গাছ আমরা কাটতেছি, পরিবেশের ভারসাম্য আমরা রক্ষা করতেছি না। কি বলবো গ্রামের কথা, কি বলবো শহরের কথা। যখন মাদ্রাসায় ঢাকায় পড়তাম 2005 সাল 6 সাল, ঢাকাতেও কিন্তু অলিতে গলিতে প্রতিটা মহল্লা দুইটা তিনটা পরে এক একটা পুকুর বা জলাশয় দেখা যাইত। এখন খুঁজে দেখাইতে পারবেন? তো পানিটা যাইবে কোথায়? শুধু ঢাকার চিত্র না এটা। আপনি জেলা শহরগুলোতে যান, ফেনীতে যান, কুমিল্লায় যান, রাজশাহীতে যান, রংপুরে যান, দিনাজপুরে যান, ওইদিকে চট্টগ্রামে যান, কক্সবাজারে, মানে যেগুলোতে পানিটা ই করবে আর কি, থাকবে, অবস্থান করবে, এই জায়গাগুলো সব ভরাট করে এখন বিল্ডিং করে ফেলাইছে। কথা বলেন না কেন? এই যে পৃথিবীর 4 ভাগের 3 ভাগই পানি, আল্লাহ তাআলা যে এত পানি দিচ্ছেন কি কারণে? পৃথিবীর ব্যালেন্সটা রক্ষার জন্য। কথা বুঝাইতে পেরেছি? যদি পানি না থাকতো পণ্য আমদানি রপ্তানি করতে পারতেন? পানি না খাই থাকলে এই বিদ্যুৎ উৎপাদন করতে পারতেন? পানি না থাকলে আপনি কি তেষ্টায় মরে যেতেন না? পানির অপর নাম জীবন, এই কথাটা যেমন সত্য, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না, কখনো কখনো এই পানি আবার ধ্বংসেরও কারণ, ঠিক কিনা? তো কতটুকু পরিমিত মানে পরিমাণ দরকার পানি একটা এলাকার জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা আছে। পানির নিচে এই যে আপনারা যে টিউবওয়েল গাড়ছেন, আপনি পানি চাপ দিচ্ছেন, পানি তুলতেছেন, পানি ঢলঢলায় খাইতেছেন, বাথরুমে ধুমে ঢালতেছেন, অনেকে আজকে 5 বালতি পানিও গোসলে ঢালছে, বুঝলেন কথা? এই পানিটা যিনি অ্যারেঞ্জ করেছে, ব্যবস্থা করেছে, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি না চাইতেন তাহলে আপনাকে কিন্তু পানি দিতেন না। কিছু এলাকায় খাল, নালা, নর্দমা এগুলো প্রাকৃতিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে রেখেছেন পৃথিবীর শুরু থেকে। এগুলো মানুষ বানায়। পদ্মা নদী কি মানুষ খোদাই করে বানাইছে? যমুনা, ও তাহলে মনে হয় ব্রহ্মপুত্র এটা কোদাল দিয়ে খুঁড়ে বানাইছে। সম্ভব? পদ্মাও বানানো সম্ভব না, যমুনাও বানানো সম্ভব না, ব্রহ্মপুত্র বানানো সম্ভব না, মেঘনাও সম্ভব না। হ্যাঁ, কোন নদী কিন্তু কোদাল দিয়ে খোদাই করে বানানো সম্ভব না, কিন্তু বানিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নদী থেকে বিল্ডিং থাকে না পানি থাকে?
পানি থাকে। তাহলে সেই পানিটাকেও রেখেছেন কে? আল্লাহ। এখন আপনি যখন চোরাগুপ্তা হামলা করিয়া আপনি ওখানে মনে করেন বিল্ডিং টিল্ডিং উঠায় ফেলাইবেন, প্রতি রাতে আপনি মনে করেন মাটি ফেলতেছেন 2 হাত 2.5 হাত করিয়া, যে সব কিছু ভরাট করিয়া পানিটা যাইবে কই? আর যাওয়ার জায়গা নাই। বন্যা তাহলে ওই জায়গাতে তো বেশি হবেই, ঠিক না? তাহলে কিছু জিনিস যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যাচারালি আমাদের প্রয়োজনে পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য দিয়েছিলেন, এই জায়গাগুলোতে এই জিনিসগুলোকে এভাবে রাখা দরকার ছিল, কিন্তু আমরা কি করেছি? নষ্ট করেছি।